আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আজকে নতুন একটা photo editing tutorial video নিয়ে আসছি, new year photo editing tutorial. আপনারা ওয়ান ক্লিকে ফটোরুমের মধ্যে photo editing করে নিতে পারবা। আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, আর ভিডিওটা সব ভালো লাগলে ভিডিওটা একটা লাইক মারবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর এখন ফটোরুমের মধ্যে যাই কি এখন এডিটিং প্রসেসটা আমি আপনারা দেখাই দেই।
Welcome back guys, এখন আমরা মোবাইলের স্ক্রিনও আই গেছি। এখন এখান থেকে আমি আমার ফটোরুম অ্যাপসটা এখান থেকে ওপেন করে নেই। আপনারা দেখতে পারেন ফটোরুম অ্যাপসটা আমি এখান থেকে ওপেন করে নিই। আর এটা হইলে গিয়ে অবশ্য মুড ভার্সনটা আপনারা ইউজ করবা। এখন আমি এটা এখান থেকে ওপেন করে নেই গাইস। তারপরে গাইস এখান থেকে ওপেন করার পরে আপনারা দেখতে পারেন এখানে আমি টিক মার্ক করে দেখাই স্টার্ট ফ্রম ফটো, আপনারা এটাতে ক্লিক করবা। এটাতে ক্লিক করার পরে আপনারা যেটা ফটো দিয়ে আপনারা photo editing করতে এই ফটোটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নিবা। আমার এই ফটোটা আমি এখান থেকে সিলেক্ট করে নিই। আর আপনারা দেখতে পারলে কেন এআই এর মধ্যে ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হইব। তারপরে গাইস আপনারা দেখতে পারলে এআই ব্যাকগ্রাউন্ডস, আপনারা এটাতে ক্লিক করবা। আপনারা আমি টিক মার্ক করে দেখাই দিই, আপনারা এটাতে ক্লিক করবা। এটাতে ক্লিক করার পরে তারপরে গাইস দেখতে পারলে এখানে ক্রিয়েট এ ব্যাকগ্রাউন্ড, আপনারা আমি টিক মার্ক করে দেখাই, আপনারা এটাতে ক্লিক করবা। এটাতে ক্লিক করার পরে আপনারা দেখতে পারলে এখানে ম্যানুয়াল আছে, এখানে ইমেজ আছে, ইমেজও ক্লিক করবা। আমার video ডিসক্রিপশনও ব্যাকগ্রাউন্ডের লিঙ্ক দেওয়া রইব, আপনারা এখান থেকে ইজিলি ডাউনলোড করে নিতে পারবা। এখানে দেখতে পারবা সিলেক্ট অ্যান ইমেজ, এটাতে ক্লিক করবা। এটাতে ক্লিক করার পরে আমি এখন ফটোটা এখান থেকে সিলেক্ট করে নেই। এই ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে আমি সিলেক্ট করে নিই। আর এই ব্যাকগ্রাউন্ডের লিঙ্কটা আমার video ডিসক্রিপশনে রইব, আপনারা এখান থেকে ইজিলি ডাউনলোড করে নিতে পারবা। দেখতে পারবা গাইস কত সুন্দর সুন্দর ফটো ব্যাকগ্রাউন্ড আইছে। আপনারা এখন আপনারা যেটা পছন্দ লাগবো আপনারা এটাতে ক্লিক করবা। এখন আমার একটা পছন্দ লাগছে, এটাতে ক্লিক করছি আমি। এটাতে ক্লিক করার পরে দেখতে পারবা আমি টিক মার্ক করে দেখাই দিই আপনারা। আমার video ডিসক্রিপশনে সব মেটেরিয়ালের লিঙ্ক দেওয়া রইব, আপনারা এখান থেকে ইজিলি ডাউনলোড করে নিতে পারবা। এটাতে ক্লিক করবা। এটাতে ক্লিক করার পরে 2024-এর আপনারা এখান থেকে ফটো ব্যাকগ্রাউন্ডটা নিবা, পেনজিগুলো নিবা। এখন আমি পেনজিগুলো এখান থেকে নিয়ে নেই। এই পেনজিগুলো আমার video ডিসক্রিপশনে দেওয়া রইব, আপনারা ইজিলি ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। তারপরে গাইস আপনারা এটা জায়গা মতো বসাই নিবা সুন্দর করিয়া। তারপরে গাইস আপনারা এখানে ডানও ক্লিক করবা। তারপরে ফিরিয়ে আপনারা এটা ক্লিক করবা। এটা ক্লিক করার পরে একটা শ্যাডো আপনারা এটা এখানে অ্যাডজাস্ট করে নিবা।
তারপরে গাইস আপনারা শ্যাডোটা নিচে এখানে বসাই নিবা সুন্দর করিয়া। তারপরে এখানে ডানও ক্লিক করবা। ডানও ক্লিক করার পরে আপনারা এক্সপোর্টও ক্লিক করবা। আপনারা দেখতে পারবা কত সুন্দর করে photo editing হয়ে গেছে ওয়ান ক্লিকে। আপনারা এরকম করে ফটোগুলো এডিটিং করে নিতে পারবা 2025-এর। আর video টা সব ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, video টা একটা লাইক মারবা।